আমার আম্মা এবং ভাইয়ের বউ একই সেম ক্যাটাগরি মানুষ। আম্মাকে দেখতাম সবসময় তার বাবার বাড়ি নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতো, খুব নাচানাচি করতো, মাতামাতি করতো। ওনার বোনেরা কি পছন্দ করে, ওনার মা বাবা কি পছন্দ করে, ওনার ভাইয়েরা কি পছন্দ করে, এইগুলা নিয়ে উনি সবসময় ব্যস্ত।
এই জিনিসটা
জিনিসটা নিয়ে আমরা ছেলে মেয়েরা তার উপরে অনেক বেশি অন্তুষ্ট ছিলাম। এরকম অনেক হয়েছে যে আম্মা তার ভাই বোনদের পোশাক আশাক কিনে দেওয়ার জন্য, তার ভাই ভাগ্নিকে পোশাক আশাক কিনে দেওয়ার জন্য আমাদেরকে ঈদে পোশাক কিনে দিত না। এই জন্য আমরা অনেক ঈদে ড্রেস না নিয়ে ঈদ কাটিয়ে দিয়েছি। এইগুলা নিয়ে উনি অনেক বেশি খামখালি করতো।
ধারণা
ধারণা ছিল যে এক ঈদে আমাদের দিছে, আরেক ঈদে ওনার ভাই ভাইয়ের বউকে দিবে, এটা সবসময় ভাবতো। উনি সবসময় বাবার বাড়ি বা লোকেদের জন্য কি খাওয়াবে, কি দিবে, এইগুলা নিয়ে আমার বাবার সাথে সবসময় ঝামেলা করতো এবং কি ঝগড়া করতো। আমরা ঢাকা শহরে বাসা বাড়ি নিয়ে থাকতাম ছোটবেলা থেকে, সবসময় দেখতাম ঘরের ভিতরে একটা অশান্তি লেগেই থাকতো, ঝগড়াঝাটি ঝামেলা। আর সেই ঝগড়াঝাটি ঝামেলার কারণগুলো হচ্ছে শুধু খালি দেখা যায় আম্মা নিজে যা কিছু ছিল সব কিছু তার বাপের বাড়িতে পাঠা দিত।
আর নানা নানিও
ঢাকা থাকতো, উনি সবসময় বাবার বাড়িতে সবসময় পাঠাতো এবং কি সবসময় দাওয়াত দিয়ে খাওয়াতো, সবসময় দাওয়াত দিতে পছন্দ করতো। উনি ভুলে গেছে যে আমার একটা ফ্যামিলি আছে, আমার দাদা দাদি আছে, আমার ফুফুরাও আছে, আমার চাচারাও আছে। আর এগুলা মনে হয় উনি সবসময় মাঝখান থেকে সরা রাখতো। আমি কখনো দেখি নাই যে তিনি আমার ফুফুদের সাথে কখনো 2-4 ঘন্টা 5 মিনিট কথা বলতো।
যদি আমার
আমার ফুফুদের সাথে কথা হতো তাহলে কথা নিয়ে কাটাকাটি করতো। উনি সবসময় আমার ফুফিদের সাথে ঝগড়া করতো, তাদের কথা সবসময় দোষ দিত। এগুলো ছোটবেলা থেকে আমাদের ভাই বোনদের অনেক কষ্ট দিত। এটা স্বাভাবিক যে মেয়েরা তার বাপ ভাইয়ের জন্য করবে, তার ফ্যামিলির জন্য করার চেষ্টা করবে, বাট আমার আম্মু সবসময় অতিরিক্ত করতো।
এবং
কি ঈদ আসলো সেমাই রান্না করে আমাদের বাসায় লোকদেরকে দেওয়া লাগে, না দিয়ে উনি বাবার বাড়িতে পাঠায় দিত। তো বিষয়টা আমাদের ভাই বোনের জন্য অনেক কষ্টদায়ক ছিল, পেতাম, বাট আমরা সেটা কখনো প্রকাশ করতাম না।
কষ্ট
বিষয়টা এমন না যে আমার মামা মামাদের তো এরকম কিছু ছিল না, এরকম না। আসলে কিছু কিছু মানুষ থাকে না বাবার বাড়ি ফ্যামিলি নিয়ে ভাইদের নিয়ে অনেক মাথা কামানো, করা।
মাথামাতি
আমার আম্মু অনেকটা এই টাইপেরই ছিল। এখন আমার দুই ভাইয়েরই বিয়ে হয়েছে, আমার ভাইয়ের দুইটা বউ, তারপর বাপের বাড়ির জন্য সেম একই রকম করে। এখন দোষটা কাকে দিব বলেন তো? দোষটা তো আমার মায়েরই। আমার মায়ের জন্য আমার ফুফিরা কখনো আমার বাসায় এসে একবেলা খাইতে পারে, ফুফিরা কোথাও এসে এক সপ্তাহ থাকতে পারে না, গ্রামের বাড়িতে না, আমাদের বাড়িতে ঢাকায় এসে।
আমার
আমরা গ্রামের বাড়িতেও থাকতাম, ঢাকাও থাকতাম।
আমার
ফুফিরা কখনো বাবার বাড়িতে এসে তৃপ্তি মিটিয়ে কখনো থাকতে পারেনি। আমার মা যখন থাকতেন তখন মুখটেও আসতো না। আমার আম্মা তারা বিষয়টা একদম পছন্দ করতো না। পছন্দ করার মতো আমার মা কখনো কোনো কাজই ধরে না। আমার মা কখনো আমার ফুফিদের প্রতি ইন্টারেস্ট ছিল না। এই নিয়ে আমার বাবার সাথে মায়ের অনেক ঝগড়া হতো, মারামারি হতো, এমনও হয়েছে বিষয়গুলো নিয়ে আম্মুর সাথে গায়ে হাতও তোলা হয়েছে।
এই বিষয়গুলো
তাই উনি ঠিক মতো আমার দাদা দাদি খাবারও বন্দোবস্তও করতো না, একেবারে ব্যর্থ একজন নারী ছিল। এইগুলো নিয়ে আমাদের অনেক বেশি খারাপ লাগতো।
আমার
সাথে ঝগড়া করতাম। আমরা চাইতাম যে আমাদের ফুফুর বাসা যাই, ফুফিদের বাসায় যাই, ফুফিরা আমাদেরকে দেখলে জড়ায় ধরবে, আনন্দ করবে, আমরা একসাথে থাকবো, গল্প করব, আমাদেরকে আদর আপ্যায়ন এগুলো খুব চাইতাম।
জিনিস।
আম্মার ভয়ে আমার পাঁচ ফুফুর বাড়িতে এক ফুফিও আমাদের বাড়িতে আসতো না। আসলে বরঞ্চ আমাদেরকে একটু খাবার সাবার দিয়ে আমাদের সাথে অল্প গল্প করে আমাদেরকে আদর করে চলে যেত। কারণ আমার ফুফিরা জানতো যে বেলা যদি ফুফিদেরকে খাওয়ায় তাহলে তিন বেলা বাবার সাথে ঝগড়া করবে, এই জন্য কখনো তারা এগুলা করতো না। আমার ফুফিরা যেমন আমার বাবার বাড়িতে আসতে পারতো না, এখন আমরা তেমন আমার বাবার বাড়িতে যেতে পারি না। কারণ আমার ভাইয়ের বউগুলা এরকম সবসময় বাবার বাড়ি নিয়ে ব্যস্ত। আমার আম্মা এখন মাঝে মাঝে আমার ভাইয়ের বউদের নিয়ে অনেক দুঃখের কথা আমাদের কাছে এসে বলে। ও সবসময় বলে দেয় মাকে যে সমস্যা কোথায়, তুমি যেরকম তোমার বউগুলাও এরকম হয়েছে, তুমি যেমন বাবার বাড়ির জন্য পাগল, ওরাও ওর বাবার বাড়ির জন্য পাগল। আমার ফুফুরা যেমন আমাদের বাড়িতে কখনো এসে থাকতে পারে নাই, আমরাও এখন আমার বাবার বাড়িতে গিয়ে থাকতে পারি না। আমাদের কোনো কষ্ট নেই। তবে আমরা দুই বোন আমার ফুফুদের সাথে এখনো যোগাযোগ রাখি, কারণ দেখছি আমার মায়ের পক্ষে লোকজন আমার মন্ত্রণা সবসময় আমাকে দিত আর সবসময় বলতো, আপা এটা জমা কর, এটা সঞ্চয় কর, জামাইকে না জানিয়ে এটা কর, এটা ছেলে মেয়েকে শাসন কর। সবসময় আমাকে ভালো জিনিসটা কেন জানি ভালো লাগতো না, সবসময় এরকম করতো। আমার মা এরকম একটা অবস্থা, বাবা মাকে কলিজা কেটে যদি খাওয়াইতে পারতো মানে তাহলে তার শান্তি হইতো, এরকম সবসময় দেয়। তার কারণে আমরা ছোটবেলা থেকে খালার বাড়ি, নানার বাড়ি মানে খুব একটা পছন্দ করতাম না। সবসময় ফুফুদের কাছে আদর ভালোবাসা পাইছি। ফুফুরা আমাদেরকে অনেক ভালোবাসে। এখনও ফুফুরা গ্রাম থেকে আমাদের দুই বোনের জন্য অনেক কিছু পাঠায়, কারণ আমার বাবার বাড়ি নাই বললেই চলে। আব্বা অনেক কষ্ট পায়, আব্বু অতীতে অনেক কষ্ট আমাদের সাথে শেয়ার করে। আমরা দুই বোন আমাদের দাদা দাদি ফুফুদের মতো হয়েছি। আমরা দাদা দাদিকে অনেক ভালোবাসতাম, ফুফুদেরকে অনেক ভালোবাসতাম, যার কারণে তাদেরকে অনেক মিস করি। আম্মা যখন অন্যায় করতো তখন অনেক গায়ে লাগতো আমাদের। এখন আমি আম্মাকে বলি যে আপনি ফুফির সাথে যা করছেন এখন আমাদের সাথেও তা হচ্ছে। আসলে একটা জিনিস কি, দুনিয়াতে আপনি যা করবেন আমাদের আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। গল্পটা তিতি নামের একটা আপু ছিল, গল্পটা কেমন হয়েছে
অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।